আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আমার সকল প্রাণপ্রিয় ভাই বোনেরা মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। ইতিমধ্যে আমরা মহাদেশের একটা অংশ আলোচনা করেছিলাম। আজকে আমরা এটার পরের অংশটা নিয়ে একটু আলাপ আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা, তো আমরা মহাদেশের প্রথমে যে বিষয়টা আলোচনা করছিলাম, আমাদের যে মহাদেশ আছে কয়েকটা, সেগুলো নিয়ে আমরা কথা বলছিলাম। আর আজকে আমরা সরাসরি এশিয়া মহাদেশে চলে যাব। সবাই একটু টাইপের নাম লিখবেন, এশিয়া মহাদেশ। সবাই খাতায় নোট করে নেবেন, এটার কিন্তু কোনো পিডিএফ দিব না, এই জন্য বলছি অবশ্যই খাতায় সুন্দর করে সবাইকে নোট করে ফেলতে হবে, যে নোটের মাধ্যমে আপনার এটা পরিপূর্ণভাবে হয়ে যাবে, যেটাতে আপনাদের ঝামেলা সৃষ্টি হবে না, ঠিক আছে? আচ্ছা, তো চলেন আমরা সর্বপ্রথম চলে যাব ভাই বোনেরা যে এশিয়া মহাদেশের সম্পর্কে একটু জানার চেষ্টা করি। প্রথমে আসেন যে এশিয়া মহাদেশের আসলে আয়তন কত। ভাই এই আয়তন আপনার মুখস্থ না করলেও চলবে, জাস্ট আমি পড়াচ্ছি, আমার বলে রাখা দরকার তাই বলতেছি। সেটা হলো যে এর টোটাল 4,45,00,000, খেয়াল করেন আয়তন দেখেন, 4,45,79,000, 79,000 বর্গ কিলোমিটার। মানে চিন্তা করেন যে আমাদের বাংলাদেশে 1,47,570 বর্গ কিলোমিটার, আর এটা 4 কোটি। তার মানে এশিয়া মহাদেশে কতগুলো দেশ আছে সব মিলাই আর কি, হ্যাঁ। তো এখন আসেন, এরপরে আমাদের জানতে হবে যে এশিয়া মহাদেশের স্বাধীন দেশ কয়টি। মনে রাখবেন, স্বাধীন দেশ যদি বলে তাহলে কিন্তু 45টা, এশিয়া মহাদেশে টোটাল 45টা স্বাধীন দেশ রয়েছে। কিন্তু যদি বলে যে জাতিসংঘভুক্ত দেশ, খেয়াল করেন, জাতিসংঘভুক্ত দেশ কয়টি রয়েছে, তখন আপনি বলবেন হচ্ছে 44টি। জায়গা বুঝতে হবে, 44টি। আচ্ছা, সর্বশেষ স্বাধীন হয়েছিল কোন দেশ, এটা আমরা জেনে ফেলব। সর্বশেষ স্বাধীন দেশের নামটা হলো, সর্বশেষ স্বাধীন দেশের নামটা হচ্ছে পূর্ব তিমুর। পূর্ব তিমুর হচ্ছে সর্বশেষ স্বাধীন দেশ। আচ্ছা, এবার আসেন, আমরা এটা গতকালকে জেনেছিলাম যে আয়তনে বৃহত্তম দেশ কোনটা এশিয়া মহাদেশের। আয়তনে বৃহত্তম দেশ, বলেন আয়তনে বৃহত্তম দেশ কোনটা? আয়তনে যদি বলে সেটা ছিল হচ্ছে চীন। আর যদি জনসংখ্যায় বলে, যদি জনসংখ্যায় বৃহত্তম বলে, তাহলে সেক্ষেত্রে কি ছিল? ভারত ছিল, ভারত ছিল। আর যদি আপনাকে বলে যে আয়তন এবং জনসংখ্যা দুইটাই ক্ষুদ্রতম কোনটা, আয়তন ও জনসংখ্যায় ক্ষুদ্রতম যদি বলে, তাহলে ক্ষুদ্রতম দেশটা হলো, ক্ষুদ্রতম দেশটা হচ্ছে মালদ্বীপ। ক্ষুদ্রতম দেশটা হচ্ছে মালদ্বীপ। প্রিয় ভাই বোন, আমি আবারও বলছি, আন্তর্জাতিক এইভাবে ধরে ধরে কিন্তু পড়াই দিব, যার ফলে প্রত্যেকটা ক্লাস করা বাধ্যতামূলক, প্রত্যেকটা ক্লাস আপনারা সবাই করে ফেলার চেষ্টা করবেন। কথা কি বুঝতে পেরেছেন? আচ্ছা, এইবার এখানে তাহলে আমরা কি জানলাম এশিয়া মহাদেশ, চলেন আরেকবার একটু রিপিট করি। আয়তন হচ্ছে 4,45,79,000 বর্গ কিলোমিটার, বর্গ কিলোমিটার, এটা বর্গ মিটার না কিন্তু, বর্গ কিলোমিটার। স্বাধীন দেশ হচ্ছে 45টি, জাতিসংঘভুক্ত দেশ হচ্ছে 44টি, সর্বশেষ স্বাধীন দেশ হচ্ছে পূর্ব তিমুর, আয়তনে বৃহত্তম হচ্ছে চীন, জনসংখ্যায় বৃহত্তম হচ্ছে ভারত, আয়তন ও জনসংখ্যায় ক্ষুদ্রতম দেশ হচ্ছে মালদ্বীপ। প্রিয় ভাই বোন, এই পর্যন্ত কি লেখা হয়েছে? লেখা হলে আমাকে জানাবেন যে ভাইয়া লেখা কমপ্লিট হয়েছে।
মানে এশিয়া মহাদেশের বেসিক জিনিসগুলো আগে আমরা জেনে নিচ্ছি, এরপরে দেশ নিয়ে আলোচনা করব, ধাপে ধাপে যাবো আর কি সুন্দরভাবে। হ্যাঁ, আচ্ছা সবাই একটু বলে ফেলেন যে আমরা ক্লিয়ার ভাবে বুঝছি কিনা। আচ্ছা ডান লিখেছেন, ধন্যবাদ জানাচ্ছি। এরপরেই লিখবেন, পরে লিখবেন, পরে কি লিখবো যে এশিয়া মহাদেশের সর্বোচ্চ স্থান কোনটি? এশিয়া মহাদেশের যদি বলে সর্বোচ্চ স্থান, তাহলে মনে রাখবেন সর্বোচ্চ স্থান হচ্ছে মাউন্ট এভারেস্ট। সর্বোচ্চ স্থান হচ্ছে মাউন্ট এভারেস্ট। যদি বলে যে সর্বনিম্ন স্থান, যদি বলে সর্বনিম্ন স্থান কোনটি, তাহলে মনে রাখবেন মৃত সাগর, যেটাকে আমরা মৃত সাগর বলে থাকি, যেটা হচ্ছে কি মৃত সাগর। আচ্ছা এবার আসেন, যদি এখানে বলে, যদি এখানে বলে যদি এখানে বলে যে বৃহত্তম মরুভূমি, কেউ কি জানেন যে বৃহত্তম মরুভূমি কোনটা? এশিয়া মহাদেশের বৃহত্তম মরুভূমির নাম কি? বৃহত্তম মরুভূমি হচ্ছে গোবি মরুভূমি। বিশেষ করে এই কোশ্চেনগুলো কিন্তু আপনার 11 থেকে 20-এর রিটেনে ভালোই পড়ে, যে এশিয়া মহাদেশের বৃহত্তম মরুভূমির নাম কি। তাহলে বৃহত্তম মরুভূমি জানলাম, বৃহত্তম সাগর কোনটা? বৃহত্তম সাগরের নাম হচ্ছে দক্ষিণ চীন সাগর। মুখস্থ করে ফেলেন, ক্লাসের মধ্যেই মুখস্থ করে ফেলার চেষ্টা করেন। দক্ষিণ চীন সাগর হচ্ছে বৃহত্তম সাগর, বৃহত্তম সাগর। আর তাহলে বৃহত্তম মরুভূমি, বৃহত্তম সাগর গেল। এবার যদি বলি যে বৃহত্তম অরণ্য কোনটি, মনে রাখবেন বৃহত্তম অরণ্য হচ্ছে তৈগা, বৃহত্তম অরণ্য হচ্ছে তৈগা। আচ্ছা এরপরে আমরা যেটা জানবো যে বৃহত্তম সমভূমি কোনটা? বৃহত্তম সমভূমি যদি বলে সেটা হচ্ছে পশ্চিম সাইবেরিয়া, সেটা হচ্ছে পশ্চিম সাইবেরিয়া, পশ্চিম সাইবেরিয়া। আচ্ছা এরপরে যদি বলি যে বৃহত্তম দ্বীপ কোনটা, বৃহত্তম দ্বীপ কোনটা, তাহলে মনে রাখবেন বোর্নিও দ্বীপ হচ্ছে বৃহত্তম দ্বীপ, বৃহত্তম দ্বীপ হচ্ছে বোর্নিও। যদি বলে বৃহত্তম উপদ্বীপ কোনটা, যদি বলে বৃহত্তম উপদ্বীপ কোনটা, তাহলে মনে রাখবেন সেটা হচ্ছে আরব উপদ্বীপ, আরব উপদ্বীপ। প্রত্যেকটা প্রশ্নই গুরুত্বপূর্ণ এশিয়া মহাদেশের ক্ষেত্রে, এগুলো আমরা পড়ছি। এরপরে আমরা জানবো যে বৃহত্তম হ্রদ কোনটা, বৃহত্তম হ্রদ কোনটা। হ্রদের কথা যদি বলে তাহলে মনে রাখবেন কাস্পিয়ান হ্রদ, তাই না? কাস্পিয়ান হ্রদ, কাস্পিয়ান, কাস্পিয়ান হ্রদ হচ্ছে বৃহত্তম হ্রদ। যদি বলে যে গভীরতম হ্রদ কোনটা, এটা হচ্ছে বৃহত্তম, একটা যদি গভীরতম বলে, গভীরতম হ্রদ যদি বলে তাহলে মনে রাখবেন বৈকাল হ্রদ, বৈকাল হ্রদ, এটাও পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, আসে, ভালোই আসে। আচ্ছা এরপরে যদি বলি যে গভীরতম হ্রদ গেল, এবার যদি বলি যে বৃহত্তম নদী কোনটা, এশিয়া মহাদেশের বৃহত্তম নদীর কথা যদি বলে, আপনার নাম শুনে থাকবেন ইয়াং সিকিয়াং, সবাই দ্রুত লিখে ফেলেন ইয়াং সিকিয়াং, ইয়াং সিকিয়াং। আচ্ছা বৃহত্তম নদী গেল। এবার যদি বলি যে আপনার এখান থেকে আর আমরা যেটা বলতে পারি সেটা একটু খেয়াল করেন। এরপরে আমরা যদি বলি যে এশিয়া মহাদেশের আয়তন ইউরোপ মহাদেশ কত, আমি ক্লাসে আছি পরে ফোন দেন। এশিয়া মহাদেশ আয়তনে ইউরোপের কত গুণ, আমাদের প্রশ্ন কি যে এশিয়া মহাদেশ ইউরোপের, এশিয়া মহাদেশ আয়তন ইউরোপের কত গুণ ভাই? ইউরোপের হচ্ছে, এইটাও মনে রাখবেন, সেটা হচ্ছে প্রায় 4.5 গুণ, 4.5 গুণ। প্রিয় ভাই বোন দেখেন, তাহলে এশিয়া মহাদেশ থেকে যেগুলো ইম্পর্টেন্ট বিষয় ছিল প্রত্যেকটা জিনিস এর মধ্যে আমি ঢুকাই দিয়েছি, যার ফলে এটাতে আশা করব যে আপনাদের আর কখনো এটা ঝামেলার সৃষ্টি হবে না। এটা আপনারা সবাই এখন অনায়াসেই পড়তে পারবেন, অনায়াসেই পড়া যাবে, সমস্যা নেই।
সবাই একটু বলে ফেলেন যে এই পর্যন্ত আপনারা লিখে ফেলেছেন কিনা। এই পর্যন্ত লেখা হলে আমাকে একটু বলবেন যে ভাই এই পর্যন্ত লেখা কমপ্লিট হয়েছে কিনা। আরেকবার একটু যদি বলি, সেটা হচ্ছে এশিয়া মহাদেশের সর্বোচ্চ স্থান হচ্ছে মাউন্ট এভারেস্ট, সর্বনিম্ন স্থান হচ্ছে মৃত সাগর বা ডেড সি, বৃহত্তম মরুভূমি হচ্ছে গোবি মরুভূমি, বৃহত্তম সাগর হচ্ছে দক্ষিণ চীন সাগর, বৃহত্তম অরণ্য হচ্ছে তৈগা, বৃহত্তম সমভূমি হচ্ছে পশ্চিম সাইবেরিয়া, বৃহত্তম দ্বীপ হচ্ছে বোর্নিও দ্বীপ, উপদ্বীপের কথা বলে আরব উপদ্বীপ, হ্রদ বলে কাস্পিয়ান, আর গভীরতম বলে বৈকাল হ্রদ, বৃহত্তম নদী হচ্ছে ইয়াং সিকিয়াং। এবং ইউরোপের থেকে, অর্থাৎ এশিয়া মহাদেশের যে আয়তন, এই আয়তন ইউরোপের থেকে প্রায় সাড়ে চার গুণ বড় আর কি। বুঝতে পারছেন সবাই? একটু বলেন সবাই ক্লিয়ার কিনা। আশা করছি যে এটা আমরা সবাই সুন্দর করে বুঝতে পেরেছি, এটা নিয়ে সমস্যা নাই। এরপরে চলেন আমরা সামনে চলে যাব ভাই। এরপরে আমরা চলে যাব, কেউ বলতে পারবেন এশিয়া মহাদেশকে কয়টি অঞ্চলে ভাগ করা যায়? এশিয়া মহাদেশকে টোটাল 5টি অঞ্চলে ভাগ করা যায়, মনে রাখতে হবে। এশিয়া মহাদেশকে টোটাল 5টি অঞ্চলে ভাগ করা যায় ভাই, 5টি অঞ্চলে। তো আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে দক্ষিণ এশিয়া। আচ্ছা, দক্ষিণ এশিয়ার দেশ আছে, দক্ষিণ এশিয়ার টোটাল তো 45টা দেশ আমরা পড়লামই। দক্ষিণ এশিয়ার দেশ আছে হচ্ছে 8টি দেশ আছে দক্ষিণ এশিয়ার। এই 8টা দেশ আপনি মনে রাখবেন কিভাবে, সহজভাবে মনে রাখতে পারেন। নিপা, নিপা একটা মেয়ের নাম, নিপা। মনে রাখবেন সে কোথায় পড়ে, সে হচ্ছে এমবিবিএস পড়ে, সে হচ্ছে এমবিবিএস পড়ে। তাহলে নিপা এমবিবিএস পড়ে। এটা হচ্ছে আমরা এক লাইন দিয়ে এশিয়া মহাদেশ শেষ, দক্ষিণ এশিয়া, দক্ষিণ এশিয়ার 8টা দেশ শেষ। আচ্ছা, এনতে হচ্ছে মনে রাখবেন নেপাল, এনতে মনে রাখবেন হচ্ছে নেপাল। আচ্ছা, আইতে কি মনে রাখবো? আইতে হচ্ছে ইন্ডিয়া ভাই, মানে ভারত। আইতে হচ্ছে ইন্ডিয়া, আইতে হচ্ছে ইন্ডিয়া। আচ্ছা, পিতে কি? পিতে হচ্ছে পাকিস্তান, তাই না? পিতে হচ্ছে পাকিস্তান, পিতে হচ্ছে পাকিস্তান। এতে কি? এতে হচ্ছে আপনার আফগানিস্তান, এতে হচ্ছে আফগানিস্তান, এতে হচ্ছে আফগানিস্তান। আচ্ছা, এমতে কি? এমতে আমরা সবাই জানি মালদ্বীপ, এমতে আমরা জানি হচ্ছে মালদ্বীপ। আচ্ছা, বিতে আমরা কি জানি? বিতে আমরা জানি হচ্ছে বাংলাদেশ, আমাদের দেশ বাংলাদেশ, সোনার দেশ বাংলাদেশ। বিতে আমরা জানি হচ্ছে ভুটান, ভুটান। এবং এস তে আমরা জানবো হচ্ছে শ্রীলঙ্কা, এস তে আমরা জানবো হচ্ছে শ্রীলঙ্কা। প্রিয় ভাই বোন দেখেন তো মনে থাকবে না? এই 8টা দেশের নাম আপনারা একটু মনে রাখবেন। তাহলে 8টা দেশ আমরা কিভাবে মনে রাখতে পারি? নিপা এমবিবিএস পড়ে, নেপাল, ইন্ডিয়া, পাকিস্তান, আফগানিস্তান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, বাংলাদেশ, ভুটান, বাংলাদেশ, ভুটান। দেখেন সবাই কি ক্লিয়ার? সবাই কি ক্লিয়ার একটু বলেন, সবাই ক্লিয়ার কিনা? সবাই ক্লিয়ার কিনা একটু বলেন, দ্রুত বলে ফেলবেন সবাই, সবাই একটু দ্রুত বলে ফেলবেন। তাহলে এখান থেকে কিন্তু আমরা এটার অ্যান্সারটা অলরেডি পেয়ে গেছি, অলরেডি এটার অ্যান্সারটা পেয়ে গেছি। তাহলে এখান থেকে আমরা 8টা সুন্দর করে জেনে ফেললাম, সুন্দর করে আমরা এটা জেনে ফেললাম। এবার চলেন ভাই, এই যে দক্ষিণ এশিয়ার যে 8টা দেশ আপনি জানলেন, এই 8টা দেশের এখন রাজধানী মুদ্রাটাও আমরা জেনে ফেলবো, কারণ সবগুলো রাজধানী মুদ্রা আমাদের লাগে কিন্তু, বিশেষ করে আমাদের যে দক্ষিণ এশিয়ায় আমরা বাস করি, অন্তত আমাদেরগুলো তো জানা উচিত। তো প্রথমে আসেন বাংলাদেশ। আচ্ছা, বাংলাদেশের যদি বলি রাজধানী কোনটা, আমরা জানি বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা। আচ্ছা, এর মুদ্রা কোনটা? এর মুদ্রা আমরা জানি টাকা। আচ্ছা, এরপরে আসেন, এরপরে যদি বলি ইন্ডিয়া। আচ্ছা, ইন্ডিয়ার ক্ষেত্রে আমরা যদি বলি যে এদের রাজধানী কোনটা, সেটা হচ্ছে নয়াদিল্লি, তাই না? সেটা হচ্ছে নয়াদিল্লি।
এবং এদের যে টাকার পরিমাণ সেটাকে মুদ্রা, মুদ্রা হচ্ছে আমরা জানি হচ্ছে রুপি, তাই না? এটার মুদ্রার নাম হচ্ছে রুপি। আচ্ছা, ইন্ডিয়ার পরে যদি আমি একটু বলি যে নেপাল, আচ্ছা নেপালের রাজধানী প্রচুর পরিমাণে আসে। নেপালের রাজধানী হচ্ছে কাঠমান্ডুতে, তাই না? কাঠমান্ডু। নেপালের রাজধানী হচ্ছে কাঠমান্ডুতে, এবং যার টাকার নাম হচ্ছে রুপি, এটাও রুপি। আচ্ছা, এরপর যদি বলি যে পাকিস্তান, এরপর যদি বলি যে পাকিস্তান, এই পাকিস্তানের রাজধানীর নাম হচ্ছে ইসলামাবাদ। পাকিস্তানের রাজধানী কোনটা? ইসলামাবাদ। ইসলামাবাদ এরও হচ্ছে রুপি। আচ্ছা, পাকিস্তানের পরে মনে রাখবেন শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা রাজধানী কোনটা ভাই? শ্রীলঙ্কার রাজধানী হচ্ছে শ্রী জয়াবর্ধনে পুরা কোট্টে। কি নামে? শ্রী, আমাদের কাছে আসলে তো আমরা আরো সুন্দর নাম দিয়ে দিতাম, জয়াবর্ধনে, জয়াবর্ধনে পুরা কোট্টে, পুরা কোট্টে, মনে রাখে তো কষ্ট। আচ্ছা, শ্রীলঙ্কাও হচ্ছে রুপি, এটা মনে রাখবেন। এরপরে আসেন পরবর্তী আমরা যদি জানি সেটা হচ্ছে মালদ্বীপ। আচ্ছা, মালদ্বীপের রাজধানী কোনটা? মালদ্বীপের রাজধানী আমরা বলি হচ্ছে মালে। মালদ্বীপের রাজধানী হচ্ছে মালে, এবং যেটার এ হচ্ছে রুপিয়া, রুপিয়া। আচ্ছা, মালদ্বীপের পরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে ভুটান। এই ভুটান পরীক্ষাতে আসে ভাই, যে কোনগুলো ইম্পর্টেন্ট আমি আবার বলে দিচ্ছি, সমস্যা নাই, আগে একটু লিখে নি সবগুলা। থিম্পু, এবং এর টাকার পরিণাম মুদ্রার নাম হচ্ছে গুলট্রাম। গুলট্রাম, এই গুলট্রাম কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ আসে। আর লাস্ট আমরা যেটা জানবো সেটা হচ্ছে আফগানিস্তান। আফগানিস্তান, এই আফগানিস্তানের রাজধানী হচ্ছে কাবুল শহর, কাবুল, এবং এদের মুদ্রার নাম হচ্ছে আফগানি মুদ্রা, আফগানি মুদ্রা। প্রিয় ভাই বোন দেখেন, এখন কথা হচ্ছে ভাই এর মধ্যে কি একটু সহজ ছোট করে দেওয়া যায় কিনা? তো অবশ্যই ছোট করে দেওয়া যায়। সেটা হচ্ছে যে বাংলাদেশ আপনারা জানেন, এটা আর পড়া লাগবে না, এটাও আপনারা জানেন, এটা বাদ। কাঠমান্ডুটা পড়বেন, এটা গুরুত্বপূর্ণ। এরপরে পড়বেন হচ্ছে থিম্পু গুলট্রাম। থিম্পু গুলট্রাম হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ হবে ভুটান। ডাইরেক্ট পড়ে ভাই, ভুটানের রাজধানী কোনটা আর ভুটানের মুদ্রা নাম। গুলট্রামটা অনেক জায়গাতে এসেছে, গুলট্রাম অনেকগুলো চাকরি পরীক্ষাতে কিন্তু আছে। আর আফগানিস্তানটা পড়বেন, কাবুল আর আফগানি, এইগুলো একটু বেশি করে পড়বেন জাস্ট। প্রিয় ভাই বোন, তাহলে আমরা কি এই পর্যন্ত ক্লিয়ার ভাবে বুঝতে পারছি? একটু বলেন সবাই, একটু বলে ফেলেন তো আমরা ক্লিয়ার ভাবে বুঝছি কিনা। এখান থেকে দুইটা তথ্য দিয়ে এখান থেকে আমরা বের হয়ে যাব, এরপরে আমরা দেশের মধ্যে চলে যাব, এরপরে আমরা দেশের মধ্যে ঢুকবো। একটু বলেন, একটু বলেন সবাই ক্লিয়ার কিনা। তাহলে আশা করবো যে এটা ক্লিয়ার ভাবে বুঝতে পারছেন। পরেরটা আসেন। আচ্ছা, দক্ষিণ এশিয়ার মধ্যে ল্যান্ডলক, ল্যান্ডলক, দক্ষিণ এশিয়ার মধ্যে ল্যান্ডলক বা স্থল বেষ্টিত রাষ্ট্র, বা ল্যান্ডলক বলতে হচ্ছে স্থল বেষ্টিত রাষ্ট্র বোঝায়, তার দিকে স্থল, স্থল বেষ্টিত রাষ্ট্র। এই স্থল বেষ্টিত রাষ্ট্র আছে মনে রাখবেন তিনটি। দক্ষিণ এশিয়ার মধ্যে টোটাল দক্ষিণ এশিয়ার দেশ তো আটটা, তার মধ্যে তিনটা হচ্ছে স্থল বেষ্টিত রাষ্ট্র, স্থল দ্বারা আবৃত। কি কি? আফগানিস্তান ভাই, একটা হচ্ছে আফগানিস্তান লিখে নেন, এরপর হচ্ছে আপনার নেপাল, এবং এরপর হচ্ছে ভুটান। এরপরে কি? ভুটান। ভুটান খেয়াল করেন, তাহলে একটা হচ্ছে আফগানিস্তান, একটা হচ্ছে নেপাল, একটা হচ্ছে ভুটান। তাহলে ল্যান্ডলক কান্ট্রি বলতে বুঝি হচ্ছে স্থল বেষ্টিত রাষ্ট্র। তাহলে টোটাল দক্ষিণ এশিয়ায় যে আটটা দেশ আছে তার মধ্যে তিনটি দেশ আছে স্থল বেষ্টিত, যার চারিপাশে হচ্ছে স্থল, মানে কোনো নদী বন্দর পানি টানি নেই আর কি। তো আফগানিস্তান, নেপাল আর হচ্ছে ভুটান, এই তিনটা একটু ভালো করে পড়ে ফেলবেন, ঠিক আছে? তিনটা একটু ভালো করে পড়ে ফেলতে ফেলতে হবে। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে এই তিনটা দেশের কিন্তু সমুদ্র বন্দর নাই। তাহলে যাদের সমুদ্র বন্দর থাকে না সেটাকেও কিন্তু আমরা ল্যান্ডলক বলে থাকি। তাহলে এই তিনটা দেশের কোনো কি নাই বলেন তো? সমুদ্র বন্দর নাই।
আফগানিস্তান, নেপাল, ভুটান, আফগানিস্তান, নেপাল, ভুটান, আফগানিস্তান, নেপাল, ভুটান, বারবার পড়েন, আফগানিস্তান, নেপাল, ভুটান পড়লে হয়ে যাবে। আর যদি বলে ওয়াটার লক কোনটা, ওয়াটার লক, আচ্ছা ওয়াটার লক কাকে বলে ভাই? ওয়াটার লকটা হচ্ছে জলবেষ্টিত দেশ, এটা হচ্ছে জলবেষ্টিত দেশ। এটা কি বলেন তো? জলবেষ্টিত দেশ। এই জলবেষ্টিত দেশ আছে হচ্ছে দুইটা, একটা হচ্ছে আপনার শ্রীলঙ্কা, একটা হচ্ছে আপনার শ্রীলঙ্কা, আর একটা হচ্ছে মালদ্বীপ। দেখেন না যে মালদ্বীপ একটা ছোট্ট দ্বীপ, যেটা চারিপাশে পানি আর পানি, পানি আর পানি। এই হচ্ছে বিষয়। প্রিয় ভাই বোন, তাহলে এই পর্যন্ত কি আমরা সবাই বুঝতে পেরেছি? নোট করে ফেলবেন সুন্দর করে, পিডিএফ দিব না কিন্তু, নোট, আপনাদের নোটটাই হচ্ছে পিডিএফ, কারণ এটা এমন ভাবে পড়াই দিচ্ছি, এরপরে জিন্দেগিতে এসব নিয়ে আপনাদের ঝামেলা লাগবে না, বুঝতে পারছেন? যার ফলে সুবিধা আছে। সবাই একটু বলে ফেলেন, সবাই একটু বলে ফেলেন, এটা আমরা ক্লিয়ার কিনা, ক্লিয়ার কিনা? আচ্ছা, আশা করছি এটা আমরা ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছি। এরপরে আমরা চলে যাব ভাই, এবার দেশগুলা সম্পর্কে একটু জানার চেষ্টা করব। তবে এই যে যতগুলো আটটা দেশ আছে এর মধ্যে যেগুলো লাগবে আমরা সব তো পড়বো না ভাই, যেটা লাগবে সেটা পড়বো। যেমন ভারত, চলেন ভারতের 14 গোষ্ঠীটা একটু পড়ে আসি। আচ্ছা, ভারতের 14 গোষ্ঠী যদি আপনাকে পড়তে হয়, প্রথমেই আসেন যে ভারত নিয়ে যদি আমাদের পড়তে হয়, তাহলে ভারতের সম্পর্কে আমরা প্রথমেই বলবো যে এটা হচ্ছে জনসংখ্যায় কি বলেন তো বৃহত্তম দেশ। এটা হচ্ছে জনসংখ্যায় বৃহত্তম দেশ, এটা আমাদের প্রথমেই পড়তে হবে। জনসংখ্যায় বৃহত্তম দেশ হচ্ছে ভারত। আচ্ছা গেল। এরপরে আমরা এখান থেকে কি পড়তে পারি দেখেন, এরপরে আমরা জানতে পারি যে স্বাধীনতা, ভারত স্বাধীনতা লাভ করেছিল কত তারিখে? স্বাধীনতা লাভ, ভারতের স্বাধীনতা লাভ ছিল আমরা সবাই জানি, যেটা ছিল হচ্ছে 15ই আগস্ট, তাই না? ওই যে পাকিস্তান একদিন আগে হয়েছিল, 1947 সালের 15ই আগস্ট, 1947 সালের 15ই আগস্ট হচ্ছে স্বাধীনতা লাভ করে ভারত। এবং ভারতের স্বাধীনতা দিবস কিন্তু 15ই আগস্টে, 15ই আগস্টে। এরপর আমাদের যেটা জানতে হবে দেখেন, এরপরে আমরা সরাসরি যেটা যাব যে এই ভারতের জাতীয় প্রতীক কোনটা। ভারতের জাতীয় প্রতীক, আমাদের যেমন জাতীয় প্রতীক রয়েছে, তেমনি ভারতেরও কিন্তু জাতীয় প্রতীক আছে, যেটাকে বলা হয় হচ্ছে অশোক চক্র, যেটাকে বলা হয় হচ্ছে অশোক চক্র। আচ্ছা, এরপরে আমরা যেটা জানবো দেখেন যে জাতীয় ফুল, কেউ বলতে পারবেন যে ভারতের জাতীয় ফুল কোনটা? আমাদের যেমন শাপলা, ভারতের ক্ষেত্রে মনে রাখবেন পদ্ম, ভারতের ক্ষেত্রে মনে রাখতে হবে পদ্ম। যদি আমাদের ক্ষেত্রে বলি, আমাদের ক্ষেত্রে জাতীয় পাখি কোনটা? দোয়েল। কিন্তু ওদের জাতীয় পাখি মনে রাখবেন ময়ূর। ওদের জাতীয় পাখি হচ্ছে ময়ূর ভাই। ওদের জাতীয় পাখি কোনটা? ময়ূর হচ্ছে ওদের জাতীয় পাখি, ময়ূর হচ্ছে ওদের জাতীয় পাখি। বুঝতে পারছেন না সবাই? সবাই বুঝতে পারছেন? আচ্ছা, আশা করছি এটা আপনারা বিষয়টা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এই পর্যন্ত ক্লিয়ার তো? একটু হা হু সাই সুই দেন তো, না হলে তো আপনার ঘুমাচ্ছেন নাকি? ঘুমায়েন না ভাই, ঘুমায়েন না, ঘুমাই গেলে তো ঘুমাই যাবেন সব। তাহলে জনসংখ্যায় বৃহত্তম দেশ হচ্ছে ভারত, স্বাধীনতা লাভ করে 1947-এর 15ই আগস্ট, এবং জাতীয় প্রতীক হচ্ছে অশোক চক্র, ফুল হচ্ছে পদ্ম, আর জাতীয় পাখি হচ্ছে ময়ূর। আশা করছি ক্লিয়ার। দ্রুত হাত চালাবেন, দ্রুত হাত চালাবেন, জিকে তো যত দ্রুত হাত চালাবেন তত সুবিধা বেশি। এবার আসেন, এই ভারতের প্রথম রাষ্ট্রপতিগুলো আমরা একটু জানবো। ভারতের প্রথম রাষ্ট্রপতি কারা কারা ছিল? প্রথম রাষ্ট্রপতি, ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিল, মনে রাখবেন, প্রথম রাষ্ট্রপতি ছিল হচ্ছে রাজেন্দ্র প্রসাদ। রাজেন্দ্র প্রসাদ, রাজেন্দ্র প্রসাদ ছিল ভারতের প্রথম রাষ্ট্রপতি। আর যদি বলে প্রথম মুসলিম রাষ্ট্রপতিকে, এটার নাম সবারই জানা উচিত, কেউ জানেন? ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি ছিল হচ্ছে ভাই ডক্টর জাকির হোসেন। ডক্টর জাকির হোসেন। আগামীকালকে কিন্তু এগুলো থেকে প্রশ্ন করবো, না পারলে একদম কানের উপরে আছাড় দেবো সব ধরে ধরে। আচ্ছা, যদি বলে যে প্রথম প্রধানমন্ত্রী, প্রথম প্রধানমন্ত্রী দেখেন কে বলেন তো? প্রথম প্রধানমন্ত্রী ছিল হচ্ছে জওহরলাল নেহেরু, জওহরলাল নেহেরু সাহেব, জওহরলাল নেহেরু সাহেব। আচ্ছা, এবার আসেন, এবার আমরা যেটা জানবো যে প্রথম নারী রাষ্ট্রপতি, প্রথম নারী রাষ্ট্রপতি, প্রথম নারী রাষ্ট্রপতির নামটা কি ছিল ভাই? এটা আমরা সবাই জানি, এটা পরীক্ষাতে এসেছে কিন্তু। প্রতিভা পাতিল পাটেল, প্রতিভা পাতিল প্যাটেল। আচ্ছা, এবার যদি বলি যে প্রথম বাঙালি, যদি বাঙালি কথাটা থাকে, প্রথম বাঙালি রাষ্ট্রপতি ভাই, প্রথম বাঙালি রাষ্ট্রপতি ছিল হচ্ছে প্রণব মুখার্জি। প্রণব মুখার্জি ছিল হচ্ছে প্রথম বাঙালি রাষ্ট্রপতি। আর লাস্ট যেটা, সেটা হচ্ছে প্রথম নারী প্রধানমন্ত্রী। প্রথম নারী প্রধানমন্ত্রী কে ছিলেন? প্রথম নারী প্রধানমন্ত্রী ছিল হচ্ছে ইন্দিরা গান্ধী। এটা আপনার তো নাম শুনেছেন সবাই, ইন্দিরা গান্ধী। দেখেন তো এই ছয়টা তথ্য কি আমরা পড়ে ফেলেছি? এই ছয়টা তথ্য পড়া হয়ে গেলে একটু বলবেন যে ভাইয়া, আচ্ছা হ্যাঁ হু শুনতে পার, ও আচ্ছা আচ্ছা, আপনাদের তো মিউট করে রেখেছি, আপনাদের তো মুখ বাতিল করে দিয়েছি, দুঃখিত দুঃখিত, আমি তো খেয়ালই করিনি। আচ্ছা, সবাই কি ক্লিয়ার একটু বলেন, সবাই ক্লিয়ার কিনা, সবাই ক্লিয়ার কিনা একটু বলেন, সবাই ক্লিয়ার কিনা? ক্লিয়ার সবাই? আচ্ছা, ডান লিখেছেন, ধন্যবাদ। এরপরে আসেন ভাই, এরপরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে ভারতের বর্তমান প্রধানমন্ত্রী। এর নাম তো সবাই জানেন, বর্তমান প্রধানমন্ত্রী হচ্ছে নরেন্দ্র মোদী, ও আর বলছে না। এবং এখানে বর্তমান রাষ্ট্রপতি যদি বলে, রাষ্ট্রপতিরা একটু জানার জন্য বলতেছি, রাষ্ট্রপতি হচ্ছে ভাই দ্রৌপদী মুর্মু, দ্রৌপদী মুর্মু, বুঝতে পারছেন? দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি। তাহলে বর্তমান প্রধান মন্ত্রী হচ্ছে নরেন্দ্র মোদী এবং দ্রৌপদী মুর্মু হচ্ছে বর্তমান রাষ্ট্রপতি। প্রিয় ভাই বোন, এই পর্যন্ত কি আমরা ক্লিয়ার ভাবে বুঝতে পারলে একটু বলবেন যে ভাইয়া একদম ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছি সবাই। বিসিএস এ কিন্তু এগুলো থেকে প্রশ্ন আসে ভাই, ফাঁকি দিয়েন না জানো, ফাঁকি দিলে পরে কিন্তু ফাঁকিতে পড়ে যেতে হবে। ঠিক আছে, সবাই কি ক্লিয়ার? আচ্ছা গুড। এরপরে চলেন ভাই সামনের দিকে চলে যায়। তাহলে এবার আমরা কিছু জিনিস একটু জানার চেষ্টা করব যে কোনটা কোন জায়গাতে অবস্থিত। যেমন দেখেন, আমরা অনেক সময় দেখব যে পরীক্ষাতে আসে যে টোডা উপজাতি, একটা উপজাতির নাম টোডা, এই টোডা উপজাতি কাদের? মনে রাখবেন টোডা উপজাতি হচ্ছে ভারতের, টোডা উপজাতি হচ্ছে ভারতের। এরপরে আসেন, যদি আমরা বলি যে মালাবার হিল অবস্থিত কোথায়? মালাবার হিল, মালাবার হিল কোথায় অবস্থিত? মনে রাখবেন, মালাবার হিল অবস্থিত হচ্ছে ভারতের মুম্বাই, ভারতের মুম্বাইতে, ভারতের মুম্বাই, এই ভারতের মুম্বাইতে হচ্ছে মালাবার হিল অবস্থিত। এরপরে আসেন টাইগার হিল কোথায় অবস্থিত? টাইগার হিল পরীক্ষাতে আসে। টাইগার হিল অবস্থিত কোথায়? টাইগার হিল অবস্থিত হচ্ছে দার্জিলিং। দার্জিলিং হচ্ছে টাইগার হিল অবস্থিত। আচ্ছা, তাহলে এখান থেকে এটা গেল। এরপরে আমরা চলে আসবো ভাই, এরপরে আমরা চলে আসবো, দেখেন এরপরে আমাদের যেটা দরকার, এরপরে আমরা যেটা দরকার, এরপরে আমরা দরকারে চলে আসবো। দেখেন সব তো লাগবে না, যেগুলো লাগবে সেগুলোই বলবো। আচ্ছা, একটা জিনিস একটু মুখে বলে রাখি, এই ভারতে কিন্তু যে আপনার কি বলে ওইটাকে, যে এক কথায় দক্ষিণ এশিয়ার একটা মাত্র দেশ, যে দেশ কিন্তু একদম জন্মলগ্ন থেকেই গণতন্ত্র বিদ্যমান, সেটা হচ্ছে ভারতে। বুঝতে পারছেন? সেটা হচ্ছে ভারতে, জাস্ট এটা একটু মনে রাখবেন। আচ্ছা, এরপরে আমরা এখান থেকে চলে যাব ভাই, ভারতের পিঙ্ক সিটি বলা হয়, পিঙ্ক, ভারতের পিঙ্ক সিটি বা কি গোলাপি শহর, বা গোলাপি শহর, পিঙ্ক সিটি বা গোলাপি শহর বলা হয় কোনটিকে? এই গোলাপি শহর বলা হয় হচ্ছে, মনে রাখবেন, জয়পুর, জয়পুর রাজস্থান, জয়পুর রাজস্থান, ঠিক আছে? জয়পুর রাজস্থান হচ্ছে আপনার গোলাপি শহর বলা হয়। আচ্ছা, এরপরে আমরা চলে যাব, এরপরে আমরা পরে চলে যাব গ্র্যান্ড, লিখে নেন সবাই, grand old man, grand old man of India, of India কাকে বলা হয় ভাই? এটা বলা হয় হচ্ছে দাদা ভাই, দাদা ভাই নওরোজিকে। এটা বলা হয় হচ্ছে কাকে বলেন তো? দাদা ভাই নওরোজিকে বলা হয়। বুঝতে পেরেছেন? দাদা ভাই নওরোজিকে এটা বলা হয়, প্রিয় ভাই বোন। দেখেন তাহলে ভারতের মধ্যে ইম্পর্টেন্ট যে বিষয়গুলো ছিল সেই বিষয়ের কিছু কিছু কিন্তু আমরা বলেছি সবাই। বুঝতে পেরেছেন সবাই? এই পর্যন্ত কি লিখে ফেলেছেন? একটু বলেন যে এই পর্যন্ত লিখেছেন কিনা। দ্রুত বলতে হবে যে ভাইয়া এই পর্যন্ত আমরা সবাই লিখেছি কিনা। সবাই একটু লিখে ফেলেন যে এই পর্যন্ত আমরা লিখেছি কিনা। আশা করছি আমাদের এটা এই পর্যন্ত লেখা হয়েছে। আচ্ছা, এরপরে চলেন সামনে যাব। আচ্ছা, ভারতের এখন আমরা যেটা জানবো সেটা হচ্ছে যে ভারতের সেভেন সিস্টার্স। আচ্ছা, ভারতের সেভেন সিস্টার্স এর নাম কেউ বলতে পারবেন? ভারতের সেভেন সিস্টার্স, এক নাম্বার মনে রাখবেন, এক নাম্বার মনে রাখবেন হচ্ছে অরুণাচল, তাই না? অরুণাচল, এক নাম্বারটা কি? অরুণাচল, অরুণাচল। দুই নম্বরের নাম হচ্ছে ভাই মিজোরাম, দুই নম্বরের নাম হচ্ছে মিজোরাম। আচ্ছা, তিন নম্বরের নাম হচ্ছে ত্রিপুরা। কেন লিখতেছি একটু পরেই বুঝতে পারবেন, এটা থেকে কি আসে এটাও জানতে হবে। চার নম্বরটা হচ্ছে নাগাল্যান্ড। চার নম্বরটা কি বলেন তো? নাগাল্যান্ড। চার নম্বরটা হচ্ছে নাগাল্যান্ড। পাঁচ নম্বরটা হচ্ছে মেঘালয়, পাঁচ নম্বরটা হচ্ছে মেঘালয়। ছয় নম্বরটা হচ্ছে আসাম, ছয় নম্বরটা হচ্ছে আসাম। আর সাত নম্বরটা হচ্ছে মণিপুর। প্রিয় ভাই বোন, এখান থেকে রাজধানীটা পড়তে হয় যে কার রাজধানী কোনটা। কিন্তু কথা হচ্ছে সব তো আপনাকে আমি পড়াচ্ছি না, এখানে মাত্র চারটা পড়বেন। প্রথমে আসেন অরুণাচল পড়বে ভাই, এটা পরীক্ষাতে আসে, ইটানগর ডাইরেক্ট পড়ে যে সেভেন সিস্টার্স এর অরুণাচলের রাজধানী কোনটা? ইটানগর। এরপরে চলে আসবেন ত্রিপুরা, ত্রিপুরা হচ্ছে আগরতলা, ওই যে আগরতলা ষড়যন্ত্র মামলা, আগরতলা।
এরপরে মনে রাখবেন মেঘালয়, মেঘালয় হচ্ছে শিলং, মেঘালয় হচ্ছে শিলং। আর মনে রাখবেন মণিপুর, এই মণিপুর পরীক্ষাতে আসে ইম্ফল, মণিপুর পরীক্ষাতে আসে ইম্ফল। প্রিয় ভাই বোন, এই পর্যন্ত থাকবে আমাদের আজকের ক্লাসে। এরপরে আমরা বাকি ক্লাসটা আবার পরে সামনের দিন থেকে আবার শুরু করব। তাহলে এই পর্যন্ত ক্লিয়ার হলে আপনারা একটু বলবেন যে ভাইয়া এই পর্যন্ত আমরা ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছি কিনা। শোনেন, আন্তর্জাতিক একটা জটিল বিষয়, এই জটিল বিষয়টা এইভাবে যদি আমরা পড়তে পারি ভাই, তাহলে এই আন্তর্জাতিকের ঘোড়ার ডিমা জীবনে ঝামেলা করতে পারবে না। এবং নোট কিন্তু এই যে নিজেদের নোট তৈরি হয়ে যাচ্ছে, যাতে আমরা পরে আর বই না পড়তে হয়, এই জন্য এইভাবে ধরে ধরে পড়াই দিচ্ছি। যেটা ঝামেলা মনে হবে ওটা তো আমি আছি, কোনো চিন্তা নেই, পেশা নেই। আচ্ছা, বক বক মেলা সময় করেছি, এবার বক বক আপনাদের দিয়ে করাবো। সেটা হচ্ছে আজকে পড়া ছিল, আমি গতকালকের পড়াটা একটু নিব। গতকালকের পড়াটা দিতে হবে। পড়া করেছেন কে কে একটু বলেন তো দেখি, সবাই কি পড়ে আসছেন গতকালকের পড়া?
জি ভাইয়া।
আচ্ছা বলেন, আমার প্রথম প্রশ্ন ওপেন কোশ্চেন, আগে দুই একটা ওপেন কোশ্চেন করবো, তারপর আমরা সামনে যাব। আচ্ছা, আমার প্রথম কোশ্চেন হচ্ছে পৃথিবীতে লবণাক্ত পানির পরিমাণ কত পার্সেন্ট?
21%।
97%।
এটা এই কোন জায়গায় পাইছেন আপনি, বানাইছেন?
97।
97%। আচ্ছা, আসমা আক্তার বলেন, আসমা আক্তার বলবেন, আসমা আক্তার বলবেন পৃথিবীর নিজ অক্ষের উপর একবার আবর্তন করতে কত সময় লাগে?
23 ঘন্টা 56 মিনিট।
কি?
23 ঘন্টা, 23 ঘন্টা 56 মিনিট।
30 ঘন্টা?
23 ঘন্টা।
23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড। আচ্ছা, এরপরে বলেন, এরপরে কোশ্চেন দিব তানিয়া আপু, 44 রোল। তানিয়া আপু বলেন তো, উত্তর আমেরিকার সবচেয়ে আয়তনে বড় দেশ কোনটি?
কানাডা।
কানাডা। আচ্ছা, ভেরি গুড। কিন্তু এই উত্তরটা কে দিলেন গো? এই উত্তরটা কে দিয়েছেন বলেন? কানের উপরে আসার দিব একদম। প্রশ্ন একজনের করে আরেকজন উত্তর দেন। আপনার কি কেউ বলেছে যে হচ্ছে আপনি ওনার বদলে উত্তর দিয়ে দেন? ক্লাসের মধ্যে খালি দালালি করে।
ভাই, আপনি কাকে কোশ্চেন করেছিলেন?
আমি ধরলাম হচ্ছে তানিয়া আপুকে, 44 রোল। সে না বলে বললো অ্যান্সার হচ্ছে লুৎফুন নাহার আপু বললেন 112 রোল। আচ্ছা, এরপরে বলেন শাম্মী আপু, 114 রোল।
জি স্যার।
বলেন তো বোন, দক্ষিণ আমেরিকার আয়তনে সব থেকে ছোট দেশ কোনটা?
Surinam.
Surinam, very good, এটা পড়লে ভালো লাগে। এরপরে আসেন তুলি আপু, 92 রোল।
জি ভাই।
বলেন তো ডেথ ভ্যালি, ডেথ ভ্যালি কোন মহাদেশে অবস্থিত?
উত্তর আমেরিকা।
উত্তর আমেরিকা, গুড। আচ্ছা, এরপরে বলেন, এরপরে বলবেন হচ্ছে বোরহানউদ্দিন ভাই। বোরহানউদ্দিন ভাই কি আমাকে শুনতে পাচ্ছেন?
আচ্ছা, আয়েশা আক্তার 57 রোল। আয়েশা আক্তার কি শোনা যাচ্ছে?
জি ভাইয়া।
বোন বলেন তো, পৃথিবীর প্রাচীনতম স্বাধীন দেশ কোনটি? পৃথিবীর প্রাচীনতম স্বাধীন দেশ কোনটি?
San Marino.
San Marino, good. আচ্ছা, ধন্যবাদ। এই যে আজকে পড়াশোনা করেছেন মনে হচ্ছে। এরপর বলেন, এরপরে বলবেন হচ্ছে তাহমিনা আক্তার। তাহমিনা আক্তার বোনকে আমাকে শুনতে পাচ্ছেন? হারাই গেছে, পড়িনি, বুঝা যাচ্ছে। আচ্ছা, নুরা জান্নাত আপু, নুরা জান্নাত আপু কি শোনা যাচ্ছে? কিরে ভাই, আপনারা কি ঘুমাচ্ছেন নাকি? আচ্ছা, এরপরে বলেন হচ্ছে নাজমা খাতুন, নাজমা আপু বলেন।
জি ভাইয়া।
নাজমা আপু বলেন তো যে পৃথিবীর আর্দ্রতম স্থান কোনটি? পৃথিবীর আর্দ্রতম স্থান কোনটি?
মৌসিনরাম, ভারত।
গুড, অসংখ্য ধন্যবাদ। এই একটা মেয়ে পড়াশোনা করে, আর বাকিরা যে কি করে আল্লাহ ভালো জানে। জান্নাতুন নাহার আপু বলেন, জান্নাতুন নাহার বোন বলেন তো সবচেয়ে ঘন বসতিপূর্ণ দেশ কোনটা বলতে পারবেন? সবচেয়ে ঘন বসতিপূর্ণ দেশ কোনটা? আচ্ছা, এটা বলতে হবে না, আপনি বলেন হচ্ছে আয়তনে পৃথিবীর বৃহত্তম শহর কোনটি? আয়তনে পৃথিবীর বৃহত্তম শহর কোনটি?
ওপেন কোশ্চেন করেন ভাই।
হ্যাঁ, সাবা মাহবুব, সাবা মাহবুব আপু বলেন তো পৃথিবীর প্রাচীনতম ভাষার নাম কি?
জি ভাইয়া।
পৃথিবীর প্রাচীনতম ভাষা কোনটি?
হিব্রু ভাষা।
হিব্রু ভাষা, ধন্যবাদ। আচ্ছা, শাম্মা আপু আমাকে শুনতে পাচ্ছেন? সামিয়া শাম্মা, ফাঁকিবাজ এতক্ষণ ছিল, এখন হারাই গেছে। আচ্ছা, মাহমুদা চৌধুরী 15 রোল। মাহমুদা চৌধুরী আপু শুনতে পাচ্ছেন? MST Rumana Akter 108 roll. MST Rumana Akter শুনতে পাচ্ছেন?
জি ভাইয়া।
বলেন তো দেখি সর্বাধিক, পৃথিবীর সর্বাধিক সীমান্ত বেষ্টিত দেশ কি কি এবং তাদের মধ্যে কয়টি সীমান্ত রয়েছে?
চীন ও
এটা নাকি চিল্লা।
হ্যাঁ,
রাশিয়া।
চীন আর রাশিয়া। আচ্ছা, চীন আর রাশিয়া, ধন্যবাদ। আচ্ছা, এরপর বলেন শারমিন খাতুন 87 রোল। শারমিন খাতুন আমাকে শুনতে পাচ্ছেন?
চীন ও রাশিয়া 14টি।
আচ্ছা, ধন্যবাদ। শারমিন খাতুন শুনতে পাচ্ছেন?
ভাইয়া। ভাইয়া।
বলেন পৃথিবীর বৃহত্তম মুসলিম রাষ্ট্র চতুর্থটার নাম বলেন, চতুর্থটার নাম কি আয়তনে?
ইন্দোনেশিয়া।
ইন্দোনেশিয়া, গুড, মাশাআল্লাহ। আচ্ছা, মোটামুটি আপনারা অনেকেই পড়া পেরেছেন, অনেকের পড়া আজকে নিতে পারিনি, সেগুলো কালকে নিব। যেমন শিশির আপু আছেন, তারপরে শ্রাবণী আপু আছেন, এগুলো কালকে ধরবো ইনশাআল্লাহ। তো কালকে আমাদের পড়া থাকবে যে মহাদেশ 2 যে পর্যন্ত পড়াইছি, আন্তর্জাতিকটা আমরা এইভাবে যদি পড়তে পারি আল্লাহর রহমতে অনেক বেশি উপকৃত আপনারা হবেন, এটুকু আমি আশাবাদী। এটা নিয়ে বেশি একটা সমস্যা হবে না, ঠিক আছে?
তা কালকে প্রথম ক্লাস হলে একটু জানাই দিবেন।
ভাইয়া, আগামীকালকের পড়াটা দেন।
হ্যাঁ বলেন, কিছু বললেন?
আগামীকালকের পড়াটা।
আগামীকালকে ওই যে পড়া দিলাম তো, মহাদেশ--০২।
ওই একটাই থাকবে, ইংলিশ দিয়ে দিবেন না ভাইয়া?
আচ্ছা, ইংলিশ ডে কত ছিল বলেন তো?
এক আর দুই ছিল কালকে।
1 আর 2 ছিল তাই না? তাহলে 3 আর 4 থাকবে, 1 থেকে 4 আর কালকে ধরবো, 1 থেকে 4।
করতেই হবে।